নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের জন্য আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। মিথুন রাশির বন্ধুদের চন্দ্র তো প্রথম দুদিন সোয়া দুদিন আপনার রাশি বা লগ্নের মধ্যে থাকছে। রবিদেব দ্বিতীয়ভাবে তো অবস্থান করবে, আর তৃতীয়ভাবে সক্ষেত্রী হয়ে যাবে আপনার ষোলোই আগস্ট থেকে। বুধ শুক্রের অবস্থান একবার তৃতীয়ভাবেতে থাকছে, বেটার। কেতু চতুর্থভাবে যেমন অ্যাজ it is ছিল সেরকমই থাকছে, এবং রাহু দশমভাবে এবং নবম ভাবেতে শনিদেবের অবস্থান থাকছে। বুধ রেট্রোগেট হয়ে যাবে, হয়ে গিয়ে বাইশে আগস্ট আপনার দ্বিতীয় ভাবেতে গমন করবে। আর শুক্রদেব আপনার গোচরে যা দেখা যাচ্ছে পঁচিশ তারিখ থেকে আপনার চতুর্থ ভাবেতে গমন করে যাবে। এইরকম যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিছুটা মাঝারি ধরনের ফলাফল প্রাপ্তির সুযোগ থাকবে। এখন স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রটায় আপনাদের কিন্তু কিছুটা দুর্বলতা থাকার সম্ভাবনা থাকবে। নিজের ওষুধ নিজে খেতে যাবেন না, ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ার চেষ্টা করবেন, মাথায় রাখবেন। চাকরির ক্ষেত্রটা যা দেখা যাচ্ছে, চাকরির ক্ষেত্রে তো রাহুদেব বসে আছে এবং চাকরির ক্ষেত্রে যে অধিপতি গ্রহ সে বৃহস্পতি দ্বাদশে বসে আছে, বসে থেকে অষ্টম ভাব আপনার ষষ্ঠ ভাব এবং চতুর্থ ভাবকে দেখছে। আবার রাহু আপনার দশম ভাব থেকে একাদশ ভাব, দ্বিতীয় ভাব, আপনার চতুর্থ ভাব এবং ষষ্ঠ ভাবকে দেখে যাচ্ছে। চাকরির জায়গাটা কিছুটা অনুকূল বলবো, সহকর্মীর কর্মীদের থেকে কিছুটা হয়তো আপনি সমর্থন পাবেন। চাকরিতে কোনো পরিবর্তন যদি আপনি চান, কোনো শর্টকাট করে কোনো লাভ হবে না, তাই একটু সতর্কতার দরকার আছে। শর্টকাটে কোনো সাফল্য পাওয়া যাবে না। পরিবর্তন এই মাসটা এখন না করাটাই বেটার, বাঞ্ছনীয় আমি মনে করছি। আর ব্যাপারটা হচ্ছে গিয়ে একটা প্রেশার তো থাকবেই কাজের জায়গায়, কিন্তু কাজের জায়গায় প্রেশার থাকলেও নিজের উদ্ভাবনী ক্ষমতা কাজে লাগিয়ে আপনি এগোতে পারবেন, কিন্তু শর্টকাট দিয়ে এগোনোটার কোনো সম্ভাবনা নেই। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ কিন্তু শুক্রদেব সে তৃতীয় ভাবেতে গমন করে থাকবে। তো প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে মধ্যম প্রকৃতির হওয়ার সম্ভাবনা থাকছে। আর যদি লেখাপড়া করেন আপনাদেরকে একটু বেশি সময় দিয়ে পড়াশোনা করতে বলবো, মাথাটা ঠান্ডা রেখে এগোবার চেষ্টা করুন। ফ্লিক ফ্লিক মানে কি বলবো, ওই ফ্রিকোয়েন্সিটা আপনার পড়াশোনার ক্ষেত্রে বজায় রাখার চেষ্টা করবেন, কেন সেখানে একটু ভুলচুক হলে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকছে। আর প্রেমের ক্ষেত্রে একটু তো ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে এই মাসটায় দেখা যাচ্ছে। প্রিয়জনদের কাছ থেকে কিছু অনুভূতি, কিছু একটু ভালোবাসার অনুভূতি আপনার পাবে পাবেন হয়তো, কিন্তু কিছুটা দ্বিধা দ্বন্দ্ব একটা থাকবে আপনাদের ক্ষেত্রে। আর অবিবাহিত বন্ধুদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে এই মাসটা একটু উত্থান পতন দেখা দিতে পারে। অবিবাহিত বন্ধুদের ক্ষেত্রে চ্যালেঞ্জিং জায়গা তৈরি হবে। প্রেম যারা করছেন তাদের ক্ষেত্রে ঠিকঠাক আছে, একটু ভ্রমণ টমন হচ্ছে। আর সপ্তম ভাবটার ক্ষেত্রে দেখা যাচ্ছে মঙ্গলের একটা তো দৃষ্টি পড়ছে, সপ্তম ভাবের অধিপতি গ্রহ দ্বাদশে বসে আছে, তো সেক্ষেত্রে একটু সমস্যা সংকুলতার মধ্যে যেতে হবে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে একটা ঝগড়াঝাটি, চেঁচামেচি, হৈহল্লা, নিজেদের মধ্যে খুনসুটি এগুলো দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। তাই একটু সতর্কতা অবলম্বন করতে হবে, ধৈর্য সহকারে সমস্যার সমাধান করে এগোতে হবে, মাথায় রাখবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রটা একটু চাপ থাকলেও আপনি উতরে যাবেন আশা করছি, গড়পড়তা ভালোর দিকে যাবে বলে আশা করছি আপনাদের। তবে একটা জিনিস মাথায় রাখবেন, বন্ধু বান্ধবদের থেকে উপকার প্রাপ্তির যে জায়গাটা থাকে, বিশেষ করে যারা লেখাপড়া করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। অর্থের জায়গাটা যদি দেখেন, রবিদেব বসে থাকছে, রবিদেব তৃতীয়ভাবে অধিপতি আপনার দ্বিতীয়ভাবে বসে থাকবে, রাহুর একটা দৃষ্টি পড়বে আপনার দ্বিতীয় ভাবের মধ্যে। আর একাদশ ভাবেতে রাহু এবং শনিদেবের একটা দৃষ্টি পড়ছে, আর একাদশ ভাবের অধিপতি গ্রহ দ্বাদশে বসে আছে। তো সেই কারণের জন্য আপনার এই যে আর্থিক জায়গাটা, আর্থিক জায়গাটার ক্ষেত্রে কিছুটা সমস্যা সংকুলতার মধ্যে যেতে হতে পারে, চ্যালেঞ্জিং জায়গাটা থাকবে এবং পরিবারের সদস্যদের সঙ্গে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকবে, খরচ খরচা একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু দেখে চলুন। কিন্তু আমি বলবো মাসের আট দ্বিতীয় অর্ধে আর্থিক লাভের সম্ভাবনা থাকবে, মাসের দ্বিতীয় অর্ধটা ভালোর দিকে যাবে বলে আশা করছি আশা করছি। আর নবম ভাবেতে শনিদেব বসে আছে, সেখান থেকে একাদশ ভাব, তৃতীয় ভাব এবং ষষ্ঠ ভাবকে দেখছি। যারা পড়াশোনা করছেন না, যারা বিদেশে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিছুটা আশা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। বিদেশে থেকে কোনো সুখবর আসতে পারে আপনার, কোনো জায়গায় আপনি ভর্তি হতে চাইছিলেন, সেক্ষেত্রেও সুখবর আসার সম্ভাবনা থাকবে। মাসটা খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে সেদিক থেকে দেখতে গেলে। ক্রিয়েটিভ জগতের বন্ধুদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা IT সেক্টরের সঙ্গে যুক্ত আছেন তারা তো ভালো ফলই পাবেন আশা করছি আশা করছি।
ভালোর দিকে যাবে বলে আশা করছি। আর ভাই বোন আত্মীয় পরিজনের থেকে সাপোর্ট কিছুটা পাবেন, সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সব থেকে বেশি প্রবলেম কি জানেন আপনাদের হচ্ছে গিয়ে শরীর স্বাস্থ্য। আচ্ছা, ব্যবসা বাণিজ্যের জায়গাটা কিন্তু একটু চাপ থাকছে ভাই, ব্যবসা বাণিজ্য অশান্তি হতে পারে। বিদেশের সঙ্গে কানেক্টিভিটি নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন হয়তো উপার্জনের নতুন সুযোগ পাবেন, কিন্তু তবুও বলবো একটু চাপ থাকবে, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে আপনাদের এই মাসটায় যেতে পারে, যাওয়ার সম্ভাবনাটা দেখা যাচ্ছে। তো একটু দেখে ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না। আর শত্রু তো শত্রুর জায়গাটা দেখুন না, ষষ্ঠ ভাবটায় চারটি গ্রহ দৃষ্টি দিয়ে যাচ্ছে। শুভ গ্রহ অবশ্যই আপনার মঙ্গল বুধ বৃহস্পতিদেব, কিন্তু দ্বাদশে বসে আপনাকে আপনার ষষ্ঠ ভাবটাকে দেখছে, মঙ্গল তার নিজের ঘরটাকে দেখতে থাকছে, রাহু দেখতে থাকছে, শনিদেব দেখতে থাকছে। তো ষষ্ঠ ভাবের মধ্যে যারা চাকরি বাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা যারা ক্যাম্পাসিং এর মধ্যে যাবেন ইন্টারভিউ এর ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের একটু সতর্কতার সঙ্গে বেশি পরিশ্রম করে এগোবার দরকার আছে। বাড়ি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন, আপনাদের বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, সম্পত্তি ভাড়া ইত্যাদি ভাড়া দিয়ে ভাড়াটিয়াদের সঙ্গে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে এই মাসটায়, তাই সতর্কতা কিছুটা বেশি দরকার আছে বলে মনে করছি, মাথায় রাখবেন। আর যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন ভীষণ সতর্ক থাকবেন, আর এই মাসেতে লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার ফলে ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার হয়ে যেতে পারে এবং আপনার কেরিয়ার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। শ্বশুর বাড়ি থেকে কিছু প্রাপ্তির যোগ থাকতে পারে এই মাসটাতে, যা দেখা যাচ্ছে কিছুটা প্রাপ্তি হয়তো হলেও হতে পারে এই মাসটা, সেই জায়গাটা পজিটিভ জায়গা তৈরি হয়ে আছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখুন ভাই, মায়ের শরীর স্বাস্থ্য এবং পিতার শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে, মাথায় রাখবেন। কেন সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হতে পারে যদি আপনাদের আপনারা পিতা এবং মাতাকে দুচ্ছাই করেন, তাহলে সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। তাই একটু তাদের আশীর্বাদ প্রাপ্তির জন্য তাদের প্রতি একটু দৃষ্টি দেওয়ার দরকার আছে এই মাসটা, মাথায় রাখবেন। একাদশপতি এবং ষষ্ঠপতি আপনার দ্বাদশে থাকলে একটা সমস্যা তো তৈরি হয়, সাফল্যের যে জায়গাটা একটু বাধা বিপত্তি হয়ে থাকে। দশম সপ্তমের ভাবের অধিপতি গ্রহ কিন্তু আপনার দ্বাদশে বসে আছে, এটা মাথায় রাখতে হবে। তাই চাকরির জায়গাটার ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি থাকবে, পূর্ণ সমর্থন পাবেন, পরিবর্তন কিন্তু করতে যাবেন না কোনো জায়গায়, শর্টকাট নেবার চেষ্টা করবেন না। আমি দুবার রিপিট করলাম। তো এই পর্যন্ত, ধন্যবাদ বন্ধু। আর দৈনিক রাশিফলটা দেখতে থাকবেন, তাতে আপনার প্রত্যেক দিনের ফলাফলটা জানতে পারবেন। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।